মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে মন্তব্য এবং তার যে হুমকি, তিনি যেভাবে শাসানি দিচ্ছেন, তাতে দেশের একটা সাংবিধানিক পদে থেকে বাংলায় আন্দোলন হবে। AllIndiaMuslimPersonalLawBoard-এর নেতৃত্বে বাংলার কুচবিহার থেকে মেদিনীপুর পর্যন্ত, পাহাড় থেকে সাগর পর্যন্ত গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে এ আইন যতক্ষণ না প্রত্যাহার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। এই আইন দেশের যে সংবিধান, সেই সংবিধানকে আঘাত করছে। তাই সংবিধান বাঁচানোর আন্দোলন এটা, এটা দেশ বাঁচানোর আন্দোলন। এই দেশ বাঁচানো এবং সংবিধান বাঁচানোর আন্দোলনে কেউ প্রতিরোধ করতে পারবে না, একে রুখে দিতে পারবে না, একে দমন করতে পারবে না। ওয়াকফ সংশোধনী আইন 2025 প্রত্যাহারের দাবিতে গোটা দেশ জুড়ে যে আন্দোলন হচ্ছে এবং সেই ধারাকে অব্যাহত রাখতে বাংলা জুড়ে এই ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনের সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম এবং আজকে মুর্শিদাবাদের সুতিতে যে বক্তব্য রেখেছেন, এই আন্দোলনের বিষয়ে যে মন্তব্য করেছেন, তা এদেশের ধর্মনিরপেক্ষ নাগরিক এবং ন্যায়পরায়ণ চিন্তাশীল মানুষ, এক কথায় বাংলার প্রত্যেকটা মানুষের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে। এটা দুর্ভাগ্যজনক মন্তব্য। আন্দোলন করতে দিল্লি কেন যেতে হবে? দিল্লিটা, এই বাংলাটা ভারতবর্ষের বাইরে নয়, এটা ভারতবর্ষেরই একটা অঙ্গরাজ্য। আন্দোলনের ঠিকা শুধু মুখ্যমন্ত্রী একা নিজে নিয়ে নেয়নি। এই আন্দোলনটা শুধু মুখ্যমন্ত্রীর পৈতৃক সম্পত্তি নয় যে আর কেউ আন্দোলন করতে পারবে না। এই যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলন গোটা দেশ জুড়ে AllIndiaMuslimPersonalLawBoard-এর নেতৃত্বে গোটা দেশে আন্দোলন হচ্ছে। সে একেবারে কেরালায় হোক, কর্ণাটকে হোক, প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা শহরে এই আন্দোলন হচ্ছে। কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে মন্তব্য এবং তার হুমকি, তিনি যেভাবে শাসানি দিচ্ছেন, তাতে দেশের একটা সাংবিধানিক পদে থেকে সংবিধান বিরোধী গণতন্ত্রের যে কণ্ঠরোধ, প্রতিবাদের যে কণ্ঠরোধ, তারই স্বরূপ। এটা বাংলার মানুষ, বাংলার ন্যায়পরায়ণ চিন্তাশীল মানুষেরা, এই বাংলার নাগরিকরা এটা সহ্য করবে না। ইতিমধ্যেই এই বক্তব্যের বিরুদ্ধে গোটা বাংলা জুড়ে মানুষ ক্ষোভ দেখাচ্ছে, মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী তার নিজের ইতিহাস ভুলে গিয়েছেন, তিনি কিভাবে বাংলায় ক্ষমতায় এসেছেন সেটা তিনি ভুলে গিয়েছেন। বাংলায় আন্দোলন হবে AllIndiaMuslimPersonalLawBoard-এর নেতৃত্বে বাংলার কুচবিহার থেকে মেদিনীপুর পর্যন্ত, পাহাড় থেকে সাগর পর্যন্ত গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে এ আইন যতক্ষণ না প্রত্যাহার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এ আন্দোলন চলবে। এই আন্দোলনকে কেউ, এই আন্দোলনের কণ্ঠরোধ কেউ করতে পারবে না। এটা শুধু ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতেই আন্দোলন নয়, বরং এই আইন এটা ইতিমধ্যেই আইনে পরিণত হয়ে গিয়েছে। এবং এই আইন দেশের যে সংবিধান, সেই সংবিধানকে আঘাত করছে। তাই সংবিধান বাঁচানোর আন্দোলন এটা, এটা দেশ বাঁচানোর আন্দোলন। এই দেশ বাঁচানো এবং সংবিধান বাঁচানোর আন্দোলনে কেউ প্রতিরোধ করতে পারবে না, একে রুখে দিতে পারবে না, একে দমন করতে পারবে না। এই আন্দোলন এটা আমাদের শপথ যে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে, আমাদের সর্বস্ব দিয়ে এ আইনকে প্রত্যাহার করিয়েই ছাড়ব।